হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজকে ভিডিও টাইটেল হচ্ছে সঠিক নিয়মে আপনি VPNটা ব্যবহার করুন এবং সঠিকভাবে ব্যবহার করুন এবং VPN ব্যবহারে সতর্ক থাকুন। আজকে টাইটেল অনুযায়ী আপনাদের সামনে কয়েকটা আজকে কথা বলবো। আশা করি আপনারা কথাগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন এবং সাথে থাকবেন। তো VPN ব্যবহার করার ক্ষেত্রে কে বা কারা সতর্ক থাকবেন এবং সঠিক নিয়মে আপনি কিভাবে VPNটা ব্যবহার করবেন। প্রথমত আমি বলি, VPN ব্যবহারের ক্ষেত্রে আপনারা কারা সতর্ক থাকবেন এবং কিভাবে সতর্ক থাকবেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনার জন্য যে ফ্রি VPN যেগুলো আছে সেগুলো ব্যবহারে আপনি অবশ্যই সতর্ক থাকবেন। প্রয়োজন ছাড়া VPN ব্যবহার করা থেকে বিরত থাকুন। আপনি যদি VPN ব্যবহার করেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে মোবাইলের ডেটাগুলো আছে সেই ডেটাগুলো কিন্তু যে VPN এর মালিক যে তার কাছে কিন্তু আপনার ডেটাগুলো কিন্তু খুব সহজে কিন্তু চলে যাবে। তাহলে ডাটাগুলো কিভাবে চলে যাবে? আপনি আপনার ফোনে যদি অ্যাকাউন্ট নাম্বার থাকে বা অ্যাকাউন্টের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারটা যদি আপনার মোবাইলে যদি ব্যবহার করেন এবং সেই সফটওয়্যারে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে পিন নাম্বার সকল কিছু কিন্তু তাদের কাছে চলে যাবে খুব সহজে। এবং আপনার বিকাশ পাসওয়ার্ড, আপনার নগদ পাসওয়ার্ড, এই ধরনের অ্যাপস যেগুলো আপনার মোবাইলে ইনস্টল করা আছে, যে অ্যাকাউন্টগুলো আছে এবং সেই পিন পাসওয়ার্ড কিন্তু তাদের কাছে কিন্তু ডেটাগুলো রিকভার করে তারা কিন্তু চাইলে আপনার তথ্যগুলো কিন্তু হাতিয়ে নিতে পারে। তো সেই জন্য অবশ্যই আপনারা VPN ব্যবহার করে সতর্ক থাকবেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অবশ্যই সতর্ক থাকবেন, কেননা VPN ব্যবহার করার ক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটা ব্লক হয়ে যেতে পারে, আপনার ফেসবুক আইডি চলে যেতে পারে এবং হ্যাক, আপনার পে আউট চলে যেতে পারে, পে আউট ব্লক হয়ে যেতে পারে। এই ধরনের সমস্যাগুলো হবে। কেন হবে? আপনি যদি একটা VPN server private নেটওয়ার্কটা যদি আপনি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে এই প্রাইভেট নেটওয়ার্কটা ব্যবহার করার ক্ষেত্রে আপনার কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট পর পর কিন্তু এখানে কান্ট্রিগুলো চেঞ্জ হয়ে যায়। তো এখানে কান্ট্রিগুলো চেঞ্জ হওয়ার কারণে কিন্তু VPN এর সার্ভার আইপি গুলো যখন চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু এক একটা কান্ট্রি দেখায়, কিন্তু তখন ফেসবুক জানতে পারে যে এই আইডিটা এক এক সময় এক এক কান্ট্রি দেখাচ্ছে কেন। ওরা বুঝে নিবে যে আইডিটা হ্যাক হয়ে গেছে বা কোনো ধরনের কোনো প্রবলেম হয়েছে, তখন কিন্তু ওরা ফেসবুক আইডিটা কিন্তু যে কোনো মুহূর্তে ব্লক হয়ে করে দিবে।
ব্লক করে দিবে। তো সেই ক্ষেত্রে এগুলা থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, VPN ব্যবহার করা থেকে বিরত থাকুন। যদি সম্ভব হয় তাহলে একটা VPN আপনি কিনে ব্যবহার করুন। আপনি VPNটা কিনে তারপরে আপনি ব্যবহার করুন। যেগুলো ফ্রি VPN সেগুলো ব্যবহার থেকে আপনি খুবই সাবধান থাকবেন। অবশ্যই সেখানে আরেকটা পদ্ধতি আছে, আপনি এই VPNটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, আচ্ছা এটা পরে বলছি। তাহলে এখন সঠিক নিয়মে কিভাবে আপনি VPN ব্যবহার করবেন। সঠিক নিয়মে VPN যদি ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই যেটা একটা প্রাইভেট নেটওয়ার্ক, আপনি অবশ্যই এমন একটা VPN ব্যবহার করুন যে VPN গুলো পেড VPN। আপনি VPNটাকে কিনে ব্যবহার করুন। পেড VPN ব্যবহার করার পরামর্শ দেওয়া হলো। আপনি যদি সেক্ষেত্রে পেড VPNটা যদি ব্যবহার করতে নাই চান একান্ত, তাহলে আপনি এমন ধরনের একটা VPN ব্যবহার করুন যে VPNটা আপনাকে 2-3 দিন ফ্রিতে ব্যবহার করতে দিবে, পরবর্তীতে কিন্তু আপনাকে আপনার কাছে টাকা চাইবে। এই ধরনের VPNটা আপনি ব্যবহার করুন। অথবা এমনও কিছু VPN আছে 2 থেকে 3টা কান্ট্রি আপনাকে ইউজ করতে দিবে, বাকি কান্ট্রিগুলো ইউজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই টাকা পেড করে তারপর কিন্তু ইউজ করতে হবে। এই ধরনের VPNটা আপনি ব্যবহার করুন, কেননা এই ধরনের VPN গুলো কিন্তু আপনার তথ্য হাতিয়ে নেওয়ার সম্ভাবনা কিন্তু নেই। আর যারা এই ক্ষেত্রে VPN ব্যবহার করার ক্ষেত্রে যেগুলো অটো কানেক্টেড VPN আছে, সেখানে অবশ্যই আপনি নির্দিষ্ট কোন একটা কান্ট্রি সিলেক্ট করে তারপর VPNটা ব্যবহার করবেন। যদি অটো সিলেক্টেড থাকে, ধরেন আপনি এখন কানেক্টেড করছেন, এখন কানাডা দেখাচ্ছে, আপনি আবার কানেক্টেড করছেন তখন USA দেখাচ্ছে, আবার কানেক্টেড করছেন তখন ইন্ডিয়া দেখাচ্ছে। এই সময় যদি এক এক সময় কানেক্ট করার পরে অথবা কানেক্ট করা থাকা অবস্থায় সার্ভার যদি চেঞ্জ হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। আপনার সমস্যা হতে পারে ফেসবুক অ্যাকাউন্ট, আপনার ইউটিউব অ্যাকাউন্ট, আপনার মোবাইলে যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে সেগুলা, এবং আপনার যে আদার্স যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো আপনার ব্লক হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই VPN ব্যবহার করার ক্ষেত্রে আপনি অবশ্যই সতর্ক থাকবেন এবং সঠিক নিয়মে VPN ব্যবহার করবেন। এরপর যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।